শুভ পয়লা বৈশাখ, তোমরা কেমন আছো? ভালোই আছো। আমি দোকানে পূজা করছি, দেখতেই পারছো। এই যে দেখো, গণেশ ঠাকুরের পুজো দিলাম এখানে। এখানে পুজো দিলাম গণেশ ঠাকুরের। এখন ঘরে যাব, চলো ঘরে যাব, ঘরেরটা দেখাবো তোমাদেরকে। তোমরা প্লিজ পাশে থেকো। ঘরে দেখো আমাদের চিকু কি করছে, দেখতে পারছো? চিকুকে দেখো, চিকু কি করছে। আমার ঘরটা অনেকটাই বড়, বুঝেছো তোমরা সবাই? প্লিজ, আমার ঘরটা অনেক বড়, দেখতে পাচ্ছ। এই পাশের থেকে এই পাশ, এই পাশ থেকে এই পাশ, সব দিকেই যাওয়া যায়, সব দিকেই রাস্তা আছে আমার। এমন সিস্টেম করে করেছি ঘরটা, যাতে এই পাশ দিয়েও যাওয়া যায়, ওই পাশ দিয়ে। ওই যে দেখতেই পারছো, ওই যে দেখো, একদম এই ঘর থেকে ওই পাশ। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমার ঠাকুর ঘরটা। এই যে দেখো, দেখেছো আমার ঠাকুর ঘরটা? কার কার ভালো লাগলো একটু কমেন্ট করে বলো আমাকে, ঠিক আছে? দেখো, শুভ পয়লা বৈশাখ, তোমরা সবাই ভালো কাটাও, সুস্থ থাকো, সেইটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। সবার সবারই ভালো থাকতে হবে, সবার সবারই ভালো থাকতে হবে, বুঝেছো? তাই ভাবলাম যে না, আমি একটা ভিডিও করি, কারণ আমার ক্যামেরা ধরার লোক নেই, তোমরা ভালো করেই জানো। তাই আমি ক্যামেরা ধরার লোক নাই বলে আমি এইভাবেই করি। তোমরা কিছু মনে করো না প্লিজ, তোমরা তাও পাশে থেকো।
আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট, কারণ আগে তো মোবাইলটা আমি অন করতে পারিনি, কারণ লাস্টের দিকে একটু অন করে তোমাদেরকে দেখালাম, বুঝেছো? তাই প্রথম থেকে আমি ফল কাটা এটা সেটা অনেক কাজে ছিল, কারণ আমি কাজটা তোমাদেরকে দেখাতে পারিনি, বুঝেছো? এ দেখো কি কি দিয়ে পুজো দিলাম, এই যে দেখতে পাচ্ছ, এই যে দুধ কলা দিলাম এখানে, না দুধ কলা না, সরি দুধ কলা না, আম দুধ দিলাম। আর এই যে এখানে দেখো এগুলো দিয়েছি অনুকূল ঠাকুরের, অনুকূল ঠাকুরের এগুলো দিয়েছি। আর এখানে আমার কি কি ঠাকুর আছে তোমরা দেখতেই পারছো, দেখো। আর এখন একটু বাইরে যাই দিব দুধ কলা ঠাকুরকে, একটু দুধ কলা দিব। এই যে দেখো আমাদের চিকু, দেখেছো? দরজার পিছনেই লোকায় আছে চিকু, আমাদের দরজার পিছনেই লোকায় আছে, কারণ ওই প্রসাদ খাবে বলে, ওই প্রসাদ খাবে বলে এইভাবে আছে, দেখেছো বন্ধুরা? এই যে গণেশ বাবাকে দেখো, আমি যে পুজো দিলাম, তোমাদের কেমন লাগলো? ঘরে ওইটা দিলাম আর এইটা দোকান ঘরে, দেখতেই পাচ্ছ। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে like comment share করে দিও, পাশে থেকো বন্ধুরা, কারণ সবার পাশে সবার থাকতে হবে। আর টাটা বাই বাই রাখছি, সবাই ভালো কাটাও।